উনি 42 বছর ভ্যান চালাতেন। এখন বয়স কত আপনার?
আমার 35, 75, 75 বয়স। হ্যাঁ, 75 বয়স।
তো আপনি পা কাটছেন কতদিন হয়েছে?
এই পাটা কাটেছি, এইটি কাটেছি 11 বছর।
11 বছর।
আর এইটি কাটেছি 23 দিন।
23 দিন, 22-23 দিন।
হ্যাঁ।
আমি শুনেছি আপনার এলাকার মানুষ সবাই বলতেছে যে এখানে নাকি আপনার অনেক যন্ত্রণা করতো।
আমার যন্ত্রণা, এই গ্রামের মানুষ সব ছুটি আসতো আমার দেখতি, পাড়ার মানুষ একটা থাকতো না বাড়ি, এত যন্ত্রণা। ওরে আল্লাহ রে, ও মানুষ ঠেসি ধরতে আছে, যন্ত্রণা কমিয়ে যাবে, কমতো না।
আপনি কি ওনার মেয়ে?
হ্যাঁ।
একটু বলেন ওনার কেমন?
ফিরুজি বরফ, সেই বরফ পানিতে পা যন্ত্রণা হইতো, ঠাসি ধরতাম, কোনো কাজ হইতো না।
এরকম অবস্থা?
এরকম অবস্থা। আর পচা গন্ধ, হাসপাতালে যখন ডিজিটালে নিয়ে গেছে, সেই সময় পচা গন্ধ তো মানুষ হাসপাতালে টিকতে পারেনি।
মানে মাংস পচে গেছিল?
এত
যখন আমরা হাসপাতালে যাই।